আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমাদের সাথে আছে জাহিদ ভাই। তো জাহিদ ভাই সকালবেলা আমাদের শপে একটা ল্যাপটপ এসে পারচেস করছে, যেটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে জাতীয় ল্যাপটপ Lenovo ThinkPad T470। এটা Core i5 6 Gen, 8 GB 256 GB দিয়ে আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 25,500 টাকা। আর স্পেশালি জাহিদ ভাই যে ল্যাপটপটা দেখে আসছিল, সেই ল্যাপটপটা আমাদের স্টকে শেষ হয়ে গেছে। That's why ওনারা এই ল্যাপটপটা পারচেস করছে এবং শেষ হয়ে যাওয়ার কারণে ওনাকে আমরা একটা ডিসকাউন্ট করেছি। যেহেতু উনি যে ল্যাপটপটা দেখে আসছে সেটা স্টকে নাই, that's why ওনাকে আমরা 1500 টাকার মতো ডিসকাউন্ট দিয়েছি, 24,000 টাকায় পারচেস করছে। তবে এই ডিসকাউন্টটা হচ্ছে সবসময় থাকে না, মানে উনি একটা দেখে আসছে সেটা নাই বিধায় ডিসকাউন্টটা ওনাকে দেওয়া হয়েছে, বাট আমাদের ল্যাপটপগুলো প্রাইসগুলো হচ্ছে ফিক্সড। তো জাহিদ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা সূত্রাপুর থেকে আসছি।
ঢাকা সূত্রাপুর থেকে আসছেন। কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
এই তো আমার ফ্রেন্ড দেখতো মোটামুটি, তারপরে তার মাধ্যমে আমিও জানতে পারলাম, তারপরে হ্যাঁ চলে আসলাম।
আপনি চলে আসছেন। ইউটিউবে যেভাবে আমাদের প্রোডাক্ট গুলো দেখছেন, শপে এসে কি সেরকম ফ্রেশ কোয়ালিটি পাইছেন?
হ্যাঁ, মোটামুটি সেম কোয়ালিটি।
ওভারঅল সবকিছু স্যাটিসফাই।
হ্যাঁ, স্যাটিসফাইড।
তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটু কষ্ট দিব, সেটা হচ্ছে আমাদের যে মোবাইলের যে ক্যাম্পেইনটা ছিল, এটা হচ্ছে মোবাইলের ক্যাম্পেইন। তো এখানে সবগুলো প্রোডাক্টের বা সবগুলো কাস্টমারের এখানে নাম এবং মোবাইল নাম্বার আছে। যেহেতু জাহিদ ভাই আজকে আসছে, জাহিদ ভাইয়ের মাধ্যমে আমরা এটা ড্র করব। ড্র করার পরে যে মোবাইলটা পাবে তাকে আমরা ফোন দিব, সে মোবাইলটা নিয়ে নেবে। তো জাহিদ ভাই, বিসমিল্লাহ বলে আপনার চোখ বুঝে যে কোনো একটা পেপারস উঠান, চোখ বুঝে। ওকে, তো কে এই মোবাইলটা পাইছে আমরা একটু তার নামটা দেখে নেই। মোবাইলটা উনি হচ্ছে 10/3/2025 সালে ময়মনসিংহ থেকে এক ভাইয়া আইসে একটা ল্যাপটপ কিনছে। ওনার নাম হচ্ছে আমিরুল ইসলাম। উনি নিচে T495।
আচ্ছা।
এটার ওনার ফোন নাম্বার হচ্ছে 01623830050। এটা হচ্ছে ওনার নাম্বার। উনি এই মোবাইলটা পেয়েছে। মোবাইলটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টেকনো ব্র্যান্ডের স্পার্ক গো 1 একটা মোবাইল। এটা একটা ব্র্যান্ড নিউ, অফিসিয়ালি এর 1 বছরের ওয়ারেন্টি আছে। তো আমরা ভাইয়াকে ফোন দেবো এখন। তো ফোন দেওয়ার পরে সে যদি রিসিভ করে, আমরা এই অনলাইনে থেকেই ওনাকে এটা ইয়া করে দিব। তো দেন আমার মোবাইলটা দেন। হ্যাঁ, ওটা না, আমার মোবাইলটা কই? ও আচ্ছা, হ্যাঁ সমস্যা নাই, দেন। সো ভিউয়ার্স, আমরা একটু ভাইয়াকে ফোন দিচ্ছি, যেটা হচ্ছে ওনার নাম হচ্ছে আমিরুল ইসলাম ভাই। তো ওটা হচ্ছে ওনার 01623830050। আমরা একটু আমিরুল ভাইকে ফোন দিলাম, আপনারা একটু কষ্ট দিচ্ছি, লাইনে থাকবেন। এটা হচ্ছে আমিরুল ভাইয়ের নাম্বার।
আসসালামু আলাইকুম। জি আমিরুল ভাই, আপনি বোধহয় আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ কিনেছিলেন, সেটা হচ্ছে লেনোভো ThinkPad T495, হ্যাঁ?
জি।
আচ্ছা, আপনি হচ্ছে আমাদের শপ থেকে, IT valley shop থেকে বলছি আমরা, আপনি একটা মোবাইল, আমাদের একটা ড্র অনুষ্ঠান ছিল, সেখানে একটা মোবাইল পাইছেন Techno Spark Go 1। এই মোবাইলটা আপনি একটু কষ্ট করে আমাদের শপে এসে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
জি, ধন্যবাদ।
ওকে জি, হ্যাঁ আপনি আসেন, সমস্যা নেই, আজকে আসতে পারেন, প্রবলেম নাই।
কবে আসবো? আজকে আসবো? আচ্ছা, ঠিক আছে।
ওকে জি, ঠিক আছে আমিরুল ভাই। তো ভিউয়ার্স আমরা হচ্ছে, ওকে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স আমরা হচ্ছে এখানে কাদের কাদের নাম্বার আছে আমরা সেটাও একটু আপনাদেরকে বলবো। ভাই ওই প্রোডাক্টগুলো একটু খুলে ফেলেন, কারণ যারা কিনছে তাদের আসলে একটা সত্যতার ব্যাপার আছে।
আচ্ছা,
এখানে হচ্ছে এক ভাইয়া কিনছে হচ্ছে, এটা কি লিখছে,
বাসাম বাসাম
বাসাম।
এক ভাই হচ্ছে বাদশাম, উনি আর নিচে X1 carbon Gen 9 90,000 টাকায় নিছে।
কামরুল
আরেকজন হচ্ছে কামরুল ইসলাম, উনি নিয়ে আসছে মতিঝিল থেকে, উনি নিছে 14U G6। তারপরে হচ্ছে, হ্যাঁ খুলে আপনাকে জেগে দেন, হ্যাঁ, আপনি বললেন না, আপনি শুধু রেখে দেন।
মজিদ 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 আহমেদ।
একজন হচ্ছে সিলেট সদর থেকে আসছে আরিফুল ইসলাম, T4 sorry 850 G7 নিছে। আর একজন আসছেন হচ্ছে সুনামগঞ্জ থেকে মাজেদ আহমেদ, উনি নিচে T440S। তারপরে আরেকজন আসছে ময়মনসিংহ থেকে ইমন, উনি নিচে T480। আরেকজন আসছে সাভার থেকে আসছে, উনি ইয়ামিন, উনি নিচে G6। একজন আছে জিরানি থেকে সাদ্দাম হোসেন ভাই, আরেকজন আসছে ধানমন্ডি ঢাকা থেকে সিয়াম, উনি নিচে 14U G6। একজন আসছে কুরিয়ারের মাধ্যমে নিচে, উনি নিচে হচ্ছে 840 G6, উনি নিচে পিরোজপুর, পিরোজপুর সদর রুবেল হোসেন।
পিরোজপুর।
আরেকজন হচ্ছে বসুন্ধরা থেকে আসছে রাকিব ভাই, উনি নিচে X1 yoga Gen 5। আরেকজন হচ্ছে চাইনিজ এক ভাই আসছে কাজীপাড়া থেকে T490S, সে নিয়েছিল। আরেকজন হচ্ছে কুরিয়ারে নিচে বাবু, উনি নিচে ডেলের ল্যাটিটিউড সিরিজ টাঙ্গাইল থেকে। আরেকজনের নিচে পিরোজপুর SK Raju, উনি নিচে T480 31,500। আরেকজন আসছে বরিশাল থেকে নাজমুল হাসান, উনি নিচে T470। আর একজন আসছে গাজীপুর মাওনা আরিফ নাম, উনি নিচে ডেলের 7390। আরেকজন আসছে মিরপুর 11 ইব্রাহিম, উনি নিচে T470। আর একজন আসছে ময়মনসিংহ, উনি নিচে আজিজুল হক, উনি নিচে T470। আরেকজন আসছে গাজীপুর থেকে জুবায়ের ভাই T495। আর একজন আসছে মোহাম্মদপুর থেকে প্রত্যয়জিৎ, উনি নিচে T14s। আর একজন আসছে মিরপুর রূপনগর থেকে 845 G7। আরেকজন আসছে গাজীপুর সজীব ভাই, 845 G7। আর একজন আসছে ফাইজিয়া, উনি নিচ্ছে সারফেস প্রো 5। আরেকজন গাজীপুর অপূর্ব T470। আর একজন আসছে টাঙ্গাইল থেকে রুহুল আমিন T480S। আর একজন আসছে কিশোরগঞ্জ থেকে, উনি মোহাম্মদ সামি T470। আর একজন আসছে পটুয়াখালী, উনি নিচে হচ্ছে সারফেস প্রো 4। আর একজন আসছে মোহাম্মদপুর থেকে রফিকুল ইসলাম বাবু 14U G6। মিরপুর 11 নুপট হোসেন, উনি T470। মিরপুর 11, 11.5 আর কি, উনি নিচে খোকন G3। আর একজন আসছে রংপুর দীপ্ত রায়, সারফেস ল্যাপটপ 3, 82,000 টাকা। ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমাদের কুপনের যে ডেলিভারি বা কুপনের যে বিষয়টা। তো যে ভাইটা মোবাইলটা পেয়েছে তাকে আমরা অলরেডি ফোন দিয়েছি, সে মোবাইলটা নিয়ে যাবে। তো আমরা জাহিদ হাসান ভাইকে একটু কষ্ট দিলাম, কারণ customer আসলে ট্রান্সপারেন্সিটা বিশ্বাস করে।
আচ্ছা, সমস্যা নেই, thank
যে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যারা ল্যাপটপ নিছে সবাই তো ভিডিওটা দেখতে পারে, সবাই স্লিপটা ভিতরে আছে কিনা এটা জানার জন্য।
সমস্যা।
আর সরাসরি আমরা লাইভে থেকেই ফোন দিলাম, মানে মোটামুটি একদম ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরটাও ইনশাল্লাহ নেক্সট এর পরে আমরা বলতে পারবো।
ইনশাল্লাহ। এটা কতদিন কতদিন অন্তত ড্রটা হয় এটা?
এটা এক সপ্তাহ পরে পরে ড্র হয়, আমরা সুবিধা মতো আর কি ড্রটা করি, তবে সবাইরই থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
সো ভিউয়ার্স, এই দেখলেন ফ্যাসিলিটি যে ল্যাপটপ পারচেস করলে কিন্তু সে 10,000 বা 11,000 টাকার মোবাইলটা পেয়ে গেল। আপনারাও চাইলে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করলে এই ধরনের মোবাইলের ফ্যাসিলিটি পেয়ে যাবেন, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, যেভাবেই পারচেস করেন না কেন। স্পেশালি জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে Laptop purchase করার জন্য।
ঠিক আছে, thank you, thank you.
আপনাদেরকেও ধন্যবাদ।